শুনেছিলাম পাপ তার বাপকেও ছাড়ে না, কিন্তু এখন দেখছি ছাগল তার মালিককে ছাড়ে না। মনে আছে কি সেই পনেরো লাখ টাকার ছাগলকাণ্ডে কট খাওয়া জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমানের কথা? দেখেন তো এখনই মানুষটাকে চিনতে পারছেন কিনা। হ্যাঁ ভাই, উনি সেই লোক যিনি ছেলের ভালোবাসার জন্য চরমভাবে কট খেয়েছিল। আমি তো এটাই বুঝি না, মানুষ কট খেলে নিজের বেশভূষা চেঞ্জ করে একদম পাক্কা ইমানদার হয়ে যায় কেন? কট খাওয়ার আগে যখন দেখেছিলাম তখন সে একদম শেফ টেফ করে ইয়ং হয়ে যাচ্ছিল, আর এখন গ্রেফতার হওয়ার পর দেখছি দাড়ি রেখে পাঞ্জাবি পরে মসজিদের ইমাম সাহেব হয়ে গেছে। আবার দেখি পুলিশের হাতে কট খেয়ে মতিউর কাকা ভাষণ দিচ্ছে, আমার গল্প শুনে প্রত্যেকটা মানুষের হৃদয় কাঁদবে। শুধু শুধু কিছু না জেনে একটা ফ্যামিলিকে ধ্বংস করবেন না, ইনশাল্লাহ আমার ফ্যামিলির বিরুদ্ধে মামলা টিকবে না। এই কথা শুনে মানুষ কাদার বদলে হাসাহাসি করছে। এই দেশের মানুষ এমন কেন? এদেশে ধরা পড়লে সবাই এখন ভুক্তভোগী। সবাইকে নাকি আফসোস লীগের লোকেরা দেখতে পারতো না। মতিউর কাকাকেও নাকি আফসোস লীগের লোকেরা বারবার বদলি করে দিত সৎ থাকার কারণে। কোনো আইনজীবী নাকি বলতে পারবে না সে এক টাকার দুর্নীতি করছে। মূলত রাসেল ভাইপারের আতঙ্ক থেকে জনগণের দৃষ্টি সরাতে নাকি যে ছেলের সাথে তার ছয় বছর ধরে সম্পর্ক নাই সেই ছেলের সাথে ছাগলকাণ্ডের নাটক সাজিয়ে তাকে ফাঁসানো হয়েছে। কাকা, এটা একটু বেশি হাস্যকর হয়ে গেল না? এখন তাহলে আপনাকে গ্রেফতার করেছে কি চায়নায় নতুন ভাইরাসের আতঙ্ক থেকে জনগণের দৃষ্টি সরাতে? একজন সরকারি কর্মকর্তার সারা জীবনের আয় ক্যালকুলেটর দিয়ে বের করা সম্ভব, অথচ এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু তারা এক টাকার দুর্নীতি করে না। দুর্নীতি না করেও কিভাবে এত টাকার মালিক হওয়া যায় আপনারা কেউ জানেন? কিন্তু তার আইনজীবীর আবার দাবি তার সকল সম্পদ বৈধ, তিনি এসব সম্পদ পেয়েছেন সরকারের দেওয়া উপহার থেকে। এসব শুনলে বলতে ইচ্ছে করে এসব ক্যা দেখনা পড় রাহা হ্যায়, আচ্ছা হ্যাঁ মে আন্ধা হুঁ। আর এদিকে আমার বন্ধু কেরামত বলতেছে কিসের রোনালদো কিসের মেসি, আসল গোট তো হচ্ছে এই পনেরো লাখ টাকা দামের ছাগলটা। নামেও গোট কামেও গোট। এই ছাগল কাণ্ডের পর থেকেই মূলত আফসোস লীগের পতন হওয়া শুরু হয়েছিল। শেষ পর্যন্ত তাদেরকে দেশ ছাড়া করেই ছাড়ছে। কাকা অবশ্য নিজে স্বীকার করছে এই ছাগলটা তার জীবনে সবচেয়ে বড় অভিশাপ। এই ছাগল তার জীবনে না আসলে সে আসলেই কখনো এভাবে কট খেত না। মতিউর কাকা মেশিন টেশিন নিয়ে গ্রেফতার হয়ে যে ইমানদারের ভাব ধরে বাণী ছাড়তেছে, এমন বাণী ছাড়তে দেখছিলাম আমাদের দেশের বিখ্যাত দরবেশ বাবা সালমান এফ রহমানকে। সে বাঁচার জন্য দাড়ি কেটে দরবেশ থেকে পুরোহিত হয়ে গেছিল। তারপর কট খাওয়ার পর রিমান্ডে গিয়ে বলছিল আমাকে ছেড়ে দেন, আমি বাংলাদেশের অবস্থা ঠিক করে দিব। জাস্ট একবার চিন্তা করে দেখেন মানুষ কতটা বাটপার হলে নিজের পকেটে একটা ম্যাটেরিয়াল ঢুকিয়ে এই কথা বলতে পারে। আমাদের স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাইও এমন ভালো হয়ে গেছে, মানুষের কাছে হাত জোড় করে দোয়া চায়। আবার মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাইও দেখি জেলখানায় গিয়ে জায়নামাজ খুঁজে। সবাই সেখানে গিয়েই কেন ভালো সাজে ভাই কেউ বলতে পারেন? ওখানে কি ভালো হয়ে যাওয়ার কোনো মেডিসিন আছে নাকি? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা ছাগল কিভাবে মালিক থেকে শুরু করে ক্রেতার বাপ ছেলে সহ পরিবারকে খেয়ে দিতে পারে সেটা এই ছাগলকে না দেখলে বুঝতে পারতাম না। আমাদের দেশে আরো অনেক এমন সৎ মতি কাকা আছে, তাদেরকেও খুঁজে খুঁজে বের করে রিমান্ডে দেওয়া উচিত।